সবাইকে চমকে দিল প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান আর্থিক Shojib. কেননা আমরা সকলেই জানতাম আরোহী সাকিবকে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু এটা ছিল তাদের একটি চাল। স্কুল গ্যাং সিজন 3-তে থাকছে আরোহী এবং কি সাকিব সিদ্দিক, তারা দুজনেই। অবশেষে এত কন্ট্রোভার্সিটির পরে আসল সত্য সবার সামনে বের হয়ে আসলো। প্র্যাঙ্কিং টিমের চেয়ারম্যান আর্থিক Shojib নিজেই কিন্তু বলেছিলেন যে আমাদের টিম থেকে আরোহী এবং কি সাকিব সিদ্দিককে বাদ দিয়ে দিয়েছি, কারণ তারা দুজন নাকি কি এমন ভুল করেছে সেই কারণে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু এখন প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান সে নিজে এসে বলতেছেন যে এটা ছিল আপনাদের জন্য একটি সারপ্রাইজ, কারণ আমরা নতুন একটি সিজন নিয়ে আসতেছি, এটার ভিতরে যদি কোনো সারপ্রাইজ না থাকে তাহলে তো আপনারা কোনো মজাই পাবেন না। আর আমরা দেখলাম যে আরোহী সাকিবকে আপনারা সকলেই অনেক বেশি ভালোবাসেন, ইভেন সাকিব আরোহী কি ছাড়া তো প্র্যাঙ্কিং টিম চলবেই না। তো এখন যদি আমরা বলি যে তাদের দুজনকে বাদ দিয়ে দিয়েছি, তখন আপনারা অবাক হয়ে যাবেন এবং কি বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সিটি তৈরি করবেন। তো সেই কারণেই আমরা ইচ্ছা করে আমাদের স্কুল গ্যাং সিজন 3-র স্পন্সরের জন্য আরোহী সাকিবকে বাদ দেওয়ার একটি নাটক আমরা সাজিয়েছিলাম। তো আপনাদের কাছে আমরা অত্যন্ত দুঃখিত, এটার জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না। স্কুল গ্যাং সিজন 3-তে আপনাদের প্রিয় জুটি সাকিব সিদ্দিক এবং কি আরোহী মিমকে আবারও দেখতে পারবেন। চিন্তা করেন গাইস, এটা কোনো কথা? প্র্যাঙ্কিং টিম কতগুলো মানুষের আবেগ নিয়ে খেললো, এই কইলো তাদের দুজনকে বাদ দিয়ে দিয়েছি, এখন আবার হুট করে সামনে নিয়ে আসলো, আবার বলতেছে দর্শকের সামনে এটা নাকি তাদের একটি স্পন্সরের সিস্টেম ছিল। এখন ফাইনাল কথা হচ্ছে স্কুল গ্যাং টিমে আরোহী সাকিবকে আপনারা দেখতে পাবেন। তো গাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।